নমস্কার বন্ধুরা, সুপ্রীতি ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খেসারির ডালের রেসিপি। প্রথমে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম 4-5 ঘন্টা, তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে মিক্সিং জারে দিয়ে তাতে কিছু আদা কুচি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। তারপর সেটা আলাদা একটা পাত্রে ঢেলে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে কড়াইতে তেল দেব। তেল গরম হয়ে গেলে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দেব। কড়াইতে আমার দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওগুলো উল্টিয়ে পাল্টিয়ে লো ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে নেব। নিয়ে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে আদা রসুন বাটা দিয়ে আবারও নাড়িয়ে নেব। নিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে ওতে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জল। দিয়ে ওটাকে ঢাকা চাপা দিয়ে ফুটতে দেবো। ফুটে উঠলে ওটার মধ্যে ভেজে রাখা বড়া দিয়ে গরম মশলা দিয়ে এবার নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।